শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 37.21 পয়েন্ট বা 0.69% হ্রাস পেয়ে ৫,৩৫৫ পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের মোট লেনদেন ছিল ৮৬৫ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৯.১১% কম। ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো ও অলিম্পিক, ব্যাংকিং সেক্টর থেকে ব্র্যাক ব্যাংক, প্রাইম ব্যাংক ও পূবালী ব্যাংক এবং সিমেন্ট সেক্টর থেকে লাফার্জ হোলসিম বাংলাদেশ মূলত আজ বাজারে পতনে মুখ্য ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে আজ কেবল বিমা খাতে ৩.৩৭% লাভ অর্জন করেছে। অন্যদিকে ফুড অ্যান্ড অ্যালাইড খাত সর্বোচ্চ ৪.৬৯% ক্ষতির মুখে পড়ে। আজ শীর্ষ ২০ ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে চারটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এবং চারটি শিল্প খাতের কোম্পানি ছিল। প্রভাতী ইন্স্যুরেন্স, রহিমা ফুড কর্পোরেশন এবং প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে British American Tobacco Bangladesh company, Singer Bangladesh এবং অলটেক্স ইন্ডাস্ট্রিজ সর্বোচ্চ মূল্য হারায়। প্রভাতী ইন্স্যুরেন্সের সম্প্রতি ইতিবাচক আয়ের প্রবৃদ্ধি প্রকাশ করা এই শেয়ারটির দর বৃদ্ধি পায়। অন্যদিকে British American Tobacco Bangladesh company এবং সিঙ্গার বাংলাদেশ তাদের শেয়ারের নেতিবাচক আয়ের প্রবৃদ্ধি প্রকাশ করায় উভয় শেয়ারের দর পতন হয়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের ক্ষেত্রে মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Uttara Finance and Investments, Express Insurance এবং প্রগতি ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ বিগত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। শীর্ষ দুটি খবর। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের জ্বালানি আমদানিতে একটি উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেছে, যেখানে এলপিজি আমদানি বছরে ১০.৫২% বৃদ্ধি পেয়েছে, অপরদিকে এলএনজি আমদানি ২৭.২৩% হ্রাস পেয়েছে। এলএনজি আমদানির এই পতনের পেছনে প্রধানত ছিল প্রতিকূল আবহাওয়া ও পেমেন্ট সংক্রান্ত জটিলতা, যার ফলে দেশটি গৃহস্থালী ও শিল্প খাতে জ্বালানির চাহিদা মেটাতে ক্রমশ এলপিজির ওপর নির্ভরশীল হয়ে উঠেছে। বিশ্বব্যাপী ক্রমবর্ধমান জ্বালানি সংকটের চাপ সামলাতে জ্বালানির ব্যাপকতা ও স্থিতিশীল সরবরাহ, সেই সাথে এর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের সংকটাপন্ন ব্যাংকিং খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে প্রয়োজনীয় অর্থের হিসাব বড় আকারে সংশোধন করেছে, যা আগের ১৮ বিলিয়ন মার্কিন ডলারের তুলনায় বেড়ে দাঁড়িয়েছে ৩৫ বিলিয়ন মার্কিন ডলারে। গভীর মূল্যায়নের পর ব্যাংক খাতে প্রকৃত দুর্বলতা প্রকাশ পেলে এই সংশোধন করা হয়। এই পরিস্থিতি ব্যাংকিং খাতে আস্থা ফিরিয়ে আনতে, স্বচ্ছতা নিশ্চিত করতে এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা গড়ার ক্ষেত্রে বড় পরিসরে সংস্কারের প্রয়োজনীয়তাকে তুলে ধরেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।